তো দেখো, গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা ভাবলাম কি তাড়াতাড়ি উঠে যাই, রান্না বান্না রয়েছে, তাড়াতাড়ি করে গুছিয়ে নেবো যদি স্কুলে যেতে পারি। আর দেখো কি অবস্থা সকালবেলা উঠে, মানে কি বলবো।
তো দেখতেই পাচ্ছ কীরকম বৃষ্টি হয়েছে। ভালোই সকালবেলা উঠে বৃষ্টি দেখতে পাচ্ছিলাম আমি। প্রথমে ভাবছিলাম ঘুম থেকে উঠে যে এতটা অন্ধকার হয়ে রয়েছে কী জন্য, তারপরে যখন মানে জানালার কাঁচটা খুললাম তখন দেখি যে এরকম অবস্থা। গাছটা দেখো পুরো ঝিমিয়ে নিচের দিকে নেতিয়ে পড়েছে, এতটাই বৃষ্টি হয়েছে। তবে এখানটা দেখে বোঝা যাচ্ছে না।
তো কীরকম বৃষ্টি হয়েছে, গাছের পাতাটা পুরো নেতিয়ে গেছে। আর আমারও খুবই ঠান্ডা লেগেছে মনে হয়, নাকটা সরসর সরসর করছে। তো চলো কতদূর কি করা যায়, যেতে পারবো কি পারবো না কিছুই বুঝতে পারছি না। তবে মেয়ের শরীরটা মনে হয় একটু ভালো আছে। তো চলো এখন থেকে আমি এবার ব্লগটা শুরু করছি, তোমরা কন্টিনিউ করতে থাকো।
তো সকাল সকাল তো দেখলে আগেই উঠে ছাদে দেখতে গিয়েছিলাম। তারপরে ভাবলাম কি যে যদি স্কুলে যাই তাহলে এক কাজ করি, টুকিটাকি যা কাজ আছে সেরে নিই। টুকিটাকি বললে মেন সম মেন কাজটাই হলো যে রান্না। রান্নাটা করে রাখলে অনেকটা চিন্তামুক্ত থাকে। তো আমি একটু মুগ ডাল করলাম সমস্ত রকম সবজি দিয়ে, মেয়ের জন্য একটু আলু ভেজেছি, বেগুন ভাজবো, এটাই আর কিছু। তো ভাবছি যে তাড়াতাড়ি করে রান্না করে নিই। রান্না করলে একটু মেয়েকে খাইয়ে আমি একটু খেয়ে আর ওর বাবাকে নিয়ে স্কুলে যাব, মেয়ের স্কুলে। ওদের একটার দিকে যেতে বলেছে। তো প্রথমে তো প্ল্যান ছিল যে সরস্বতী পুজোতে সব মায়েরা বাচ্চাদের নিয়ে আমরা একটু ঘুরবো, ঘুরে কোনো একটা রেস্টুরেন্টে খেয়ে দিয়ে আসবো। তবে মেয়ের যেহেতু শরীরটা খারাপ তার জন্য আর ওই সমস্ত প্ল্যান সবই বাতিল করেছি। শুধু স্কুলে যাব, স্কুল থেকে ওকে ঘুরিয়ে নিয়ে একদম বাড়ি চলে আসবো। আর এদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠেও গেছে। তখন অতটা খারাপ ছিল না শরীরটা, কিন্তু স্কুল থেকে আসার পরেই বেশি খারাপ হয়ে গেল। ওকে একটু ভাপ নিয়ে নিচ্ছি, কারণ ও প্রচণ্ড পরিমাণে কাশছিল। তাই বললাম তুমি একটু ভাপ নিয়ে নাও, ওই বসে রয়েছি ভাপ দেওয়ানোর জন্য। আর দেখো এদিকে রেডিও হয়ে গেছি। প্রথমে যেই শাড়িটা চুজ করেছিলাম সেটা আর পরিনি, তো ইচ্ছে করছিল না, আর সাজতেও কোনো রকম ইচ্ছে করছিল না। মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে ঠিক করে রাত্রেবেলা ঘুম হয়নি। আর মেয়েও না মানে ওর ইচ্ছে করছে ও শাড়িটা পরবে, কিন্তু ওর আর শরীরে মানে শরীরটা দিয়ে উঠছে না। আর এই দেখো চুড়িগুলো কিনেছিলাম, বেশ ভালো লাগছে না। আর মিডিলের যেই ওই সাদা রঙের যে চুড়িটা আছে হোয়াইট কালার, ওইটা আমার মা কিনে দিয়েছিল ওকে।
দুটো মনে হয় দেড়শো টাকা নিয়েছিল দুটো চুড়ি। তো খুব সুন্দর ওই দুটো চুড়ি। তো ভাবলাম ওই দুটো চুড়ি মিডিলে ঢুকিয়ে দিই। আর মেয়ে দেখো খুবই আনন্দ, ও ওই চুলটা লাগিয়ে, ফলস চুলটা লাগিয়ে। এই ফলস চুলটা আগের বছর ওর পাপা কিনে নিয়ে গেছিলো মালদা থেকে, তো ও খুবই আনন্দ পাচ্ছে। আর এদিকে দেখো উঁচু রাস্তায় এসে টোটোটা দাঁড় করিয়েছি, টোটোতে করে যাব। টোটো করে গেলে দশ মিনিটের ব্যাপার, বেশি একটা দূর না স্কুল। কিন্তু কি জানো তো, টোটোওয়ালাটা এমন টোটোতে উঠেছি, মানে পুরো গোটাটা ঘুরিয়ে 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 তারপরে স্কুলে নিয়ে গেছে। আর টোটোওয়ালার সাথে আমার খুবই খুবই নেমে মানে এত ঝগড়া টোটোওয়ালার সাথে। আর আমার বর বলছে তুমি দশ টাকার জন্য এত ঝগড়া করছো, কোনো দিন ঝগড়া করো না। তা আমি বলছি না, খুবই রাগ হয়ে গেছে, যদি দশ টাকাটা মানে ভাড়ার হতো ও নিত, আমার কোনো ব্যাপার ছিল না। তবে ও দশ টাকা এক্সট্রা নিয়েছে বলে আমার খুবই রাগ হয়ে গেছে। আর ও খুবই বাজেভাবে দশ টাকাটা নিয়েছে, ওই জন্য আরও বেশি ওর সাথে আমি চিৎকার চেঁচামেচি করেছি। আর দেখো স্কুলের ভেতরে এসেছি, সবাই মোটামুটি চলেও এসছিলো, ওর বান্ধবীর মারা, বন্ধুবান্ধবের মারা। আমিও অনেক পরে এসেছিলাম। তো আমাকে সবাই বলছিল যে সাড়ে এগারোটার সময় বেরাবে বলছিলে, তুমি এত লেট করে আসলে। তাই আমি বললাম যে আসবো কী করে, মেয়ে আসার পথে এত বমি করছে। আর এদিকে দেখো সব শাড়ি ঠাড়ি পরে কত সুন্দর লাগছে সবাইকে। তো আমার মেয়ে এত এনজয় করবে ভাবছিল, কিন্তু কিছুই করতে পারিনি। ও চাইছিল যে ও উপভোগ করবে ব্যাপারটাকে, কিন্তু কিছুই করতে পারছিল না, ওর শরীর সায় দিচ্ছিল না। তবে কিছুক্ষণ থাকতে থাকতে ও আবার বমিও করলো, মানে ও আর পাচ্ছে না, ও ভাবছে কতক্ষণে বাড়িতে যাবে। এখনও একজন আসেনি, মানে অনেকেই মানে সবাই একসাথে আসবার কথা ছিল। আর এদিকে দেখো ওর মিসের সাথে ওরা ফটো তুলছে। মিসকে যে এত ভালোবাসে ওরা সকলে। আর মিস বলছে ঐশ্বরিয়া তোমার চুল এত বড় হয়ে গেল কি করে, তোমার চুল তো ছোট ছিল। তো ইয়ার্কি মারছিল মিস। আর আমার মেয়ে তো মিসকে এত ভালোবাসে, বাড়িতে আসলেও মিসের কথা, সব সময় মিসের কথা, মাম্মা মিসকে খুব সুন্দর দেখতে, মিসকে আমার খুব ভালো লাগে। ও খুবই ভালোবাসে মিসকে। ও সত্যি কথা কেজিতে উঠে গেলে ও মিসকে খুবই মিস করবে। আর এদিকে দেখো এই বান্ধবীটা আমার অনেক লাস্টে এসছে। ও আমাকে বলছিল যে আমার দাদার সাথে না আমি সামনাসামনি কোনোদিনও দেখিনি দাদাকে। তো আমি আমার বরকে বলছিলাম যে এই দেখো এটা ইন্দ্রাণী, ওই জন্য ও অত হাসছিল। আর ইন্দ্রাণীকে বলছিলাম দেখ এটা তোর দাদা, তো ও খুবই হাসছিল ওই জন্য। আর মেয়েদের প্যাকেট দিয়েছে, ও কন্টেনারে একটু ভোগ দিয়েছে, ওটা নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এটা আধা খাপচা কেন বলো তো, আমি একটু খেয়েছিলাম, আর বাড়িতে এসে তো তোমার দাদা খুবই, তোমাদের দাদা খুবই বকাবকি করছিল আমাকে, যেহেতু মেয়ে স্কুলের মধ্যে বমি করেছে, ওর শরীরটা ভালো লাগছিল না। ও প্রথম থেকেই মানে নিয়ে যেতে চাইছিল না, বলছিল যে যাবো না, মেয়ের শরীর খারাপ, নিয়ে যাওয়া মানে যাওয়ার কোনো দরকার নেই, বাইরে নিয়ে গেলেই ওর বেশি শরীর খারাপ লাগবে। আর এই দুটো ফুল দেখো, আমি ওর জন্যই নিয়েছিলাম সরস্বতী পুজোতে, মানে যদি পরে টরে দেখতে এমনি ভালো লাগে না, সবসময় তো আর ফুল পাওয়া যায় না। আর চুলটা খুলে দিতে কীরকম একটা লাগছে দেখো, ওকে হাসিও পাচ্ছিল, আর হাসছিলাম বলে খুব রেগে যাচ্ছিলো ও, খুবই রেগে যাচ্ছে, বলছে তুমি হাসছো কেন তুমি। এটা হলো পরের দিন, ওর সরস্বতী পুজোর রাত্রেবেলা থেকে খুবই শরীরটা খারাপ লাগছিল, সারা রাত ঘুমাতে পারছিল না, কাশছিল, বমি করছিল, খুবই বমি করছিল। আর সত্যি বলতে কফ প্রচণ্ড বেরাচ্ছে, কিন্তু তবুও ঘর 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 করছে। তো সেই রাত্রেই ভেবেছিলাম ডাক্তারখানায় নিয়ে যাব, তবে ডাক্তার ছিল না, চারটের মধ্যে বেরিয়ে গেছে। তো সোনোস্ক্যানে বান্ধবীকে দিয়েও আমি নামটা লিখিয়ে দিয়েছি মেয়ের, যে পরের দিন যাব। তো ওই জন্যই ব্যাগপত্র সব গুছিয়ে নিচ্ছি যে ওকে ডাক্তারখানায় নিয়ে যাব বলে। আর এদিকে দেখো ডাক্তারখানায় ওকে নিয়েও চলে এসেছি। ও খুবই কাশছিল এখানে এসে, তবে ওই বাচ্চা কাচ্চাকে দেখে একটু বসছে, বসে টসে বলছে মামা আমার না আর ভালো লাগছে না, আমি একটু শোবো। তাই বললাম শুতে হবে না, তুমি মোবাইল দেখো। কি করবো, ওকে মানে জাগিয়ে রাখবার জন্য ওকে মোবাইলটা দিচ্ছি। আর ওর পাপা বলছে চলো ওখানটা বাচ্চারা সব খেলনা রয়েছে খেলবো, তো ও কিছুতেই যেতে চাইছিল না। আর এদিকে দেখো ওর পাপা দাঁড়িয়ে রয়েছে, মানে কত নাম্বারে নাম রয়েছে সেটা জানবার জন্য। তো মেয়েকে ডাক্তার দেখানোও হয়ে গেছে। ডাক্তার বলল বুকে প্রচণ্ড পরিমাণে কফ জমে রয়েছে, যেই কারণে পাঁচ ছ ঘন্টা অন্তর অন্তর জ্বর আসছে ওই কফের টানে, কফগুলোকে যেভাবেই হোক বের করতে হবে। তো মেয়েকে নিমুলাইজ করতে দিল। তো নিমুলাইজ তো আমার বর একদমই পক্ষপাতী না, তবে কিছু করবার নেই, ওকে নিমুলাইজ করতেই হবে। আমার বর প্রথমেই বলছিল যে এই নিমুলাইজ করাটা ঠিক নয়, একটা বাচ্চার অভ্যাস হয়ে যাবে। আমি বললাম আর তো কোনো রকম কোনো উপায় নেই আমাদের হাতে, কীভাবে আমি কফটাকে বের করব। তো তারপরে ও যদিও বা রাজি হলো। আর এদিকে দেখো বাচ্চা কাচ্চা দেখে মেয়ে খেলা করছিল। তো প্রথমে ডাক্তার বলল যে ওইখানে মেশিন রয়েছে, প্রথমটা নিমুলাইজ করে নিতে ওইখানেই, মানে তুমি যদি চাও ওকে পাঁচ দিন করতে বলেছে, পাঁচ দিন দুবেলা করে ওইখানেই করে যেতে বলেছে। তো আমি ভাবলাম আমার শরীরটাও খুব একটা ভালো নয়, মেয়ের সাথে সাথে আমারও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো ওইটাই ভাবছি যে কী করব, দুবেলা কি আসতে পারবো এতটা দূরে। তো ওইটাই ভাবতে ভাবতে বরকে বললাম যে তুমি আগে ওষুধটা নিয়ে নাও, প্রথম নিমুলাইজটা আগে এখান থেকে করিয়ে নিই, তারপরে ভাবছি যে কী করব। তো দেখো মেয়ে তো কোনোভাবেই দাঁড়ায় না, আর ওর যখন শরীর খারাপ হয় না, ওর মানে পাপাকে ছেড়েই থাকতেই চায় না। এমনি সময় কী বলো তো, ওর মুড, ও খুব মুডি, ও মুড হিসাবে যখন ওর মুড হয় ওর পাপার কাছে যাবে, কখনো মুড হলো না যে যাবো না পাপার কাছে, ও তখন যায় না। কিন্তু শরীর খারাপ থাকলে ওর পাপার গা মানে গা ছাড়তেই চায় না, গা ছাড়াই হতে চায় না। তো ভাবছি প্রথমটা ওখান থেকেই দিয়ে নেবো। দেখো এই মেশিনটা দেখে তো প্রচণ্ড পরিমাণে কাঁদছিল। খুব ছোটোবেলায় একবার দিয়ে মানে ওকে নিমুলাইজ করেছিলাম একবার, তো আর সেরকমভাবে করা হয়নি। ওকে যে ডক্টর দেখাই আমরা কলকাতাতে, সেই ম্যাডামই বলে যে বাচ্চাকে নিমুলাইজ করা ঠিক নয়, কিন্তু সমস্ত সব ডাক্তারের তো একই রকম পদ্ধতি মানে না, সেই জন্য নিমুলাইজ করলে একদিকে ভালো যে কফটা খুব তাড়াতাড়ি রিলিফ মানে হয়, শরীরটা ভালোও লাগে, কফটা যত তাড়াতাড়ি বেরিয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো। তো ওর প্রচণ্ড পরিমাণে যেহেতু কফটা জমেছে সেই জন্যই দেওয়া। তারপরে আমি এখানে বসে বসে আমি ভেবেই নিলাম যে দুবার করে আসা সম্ভব নয়, যেভাবেই হোক সন্ধ্যের মধ্যে মেশিনটা কিনে ঘরে রাখতে হবে, কারণ আমি আসতে পারবো না, আর পরের দিন থেকে ওর পরীক্ষাও শুরু হয়ে যাবে উচ্চ মাধ্যমিক। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, আর যারা যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। টাটা।